সম্প্রতি ভারী বর্ষণে ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য প্রদান সহ একগুচ্ছ দাবিকে সামনে রেখে পুর নিগমের পূর্ব জোনের অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনারের সঙ্গে ডেপুটেশন মিলিত হয়েছে সিপিআইএম কর্মীরা। বুধবার জেল আশ্রম রোড স্থিত সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির অফিসের সামনে জমায়েত হয়ে জনগণের এই সময়ের কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে মিছিল করে আশ্রম চৌমুহনী আগরতলা পুর নিগমের পূর্ব জোনাল অফিসের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন দলের সদর মহকুমা সম্পাদক অমল চক্রবর্তী। পৌর নিগমের পূর্ব জোন অফিস প্রাঙ্গণে এক সভার আয়োজন করা হয়। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে অমল চক্রবর্তী বলেন, গত একত্রিশ মে এবং পয়লা জুন রাজ্যে সর্বত্র প্রবল বর্ষণ হয়েছে। এই বর্ষণে রাজধানী বেশ কিছু এলাকায় জল জমে যায়। বহু মানুষ তাদের বাড়ি ঘর ছেড়ে শিবিরে আশ্রয় নিয়েছেন। তাদের অনেকেই এখন বাড়ি ঘরে ফিরছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে অনেক রোগ ব্যাধির সৃষ্টি হয়েছে। তাদের অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন। তাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা হচ্ছে না বলে অভিযোগ। এর পাশাপাশি কৃষকদের আর্থিক সাহায্য প্রদানের দাবি জানিয়েছেন সিপিআইএম নেতা অমল চক্রবর্তী। তিনি আরও বলেন, বর্ষার আগে জেল আশ্রম রোডের ড্রেনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, সেই সঙ্গে আবর্জনা পরিষ্কার করা হয়নি। ড্রেনে আবর্জনা জমে জল নিষ্কাশন হচ্ছে না। এর থেকে শহরের মানুষকে মুক্তি দেওয়ার লক্ষ্যকে সামনে রেখেই বুধবার পূর্বজোনের অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনারের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, যদি এই বিষয়ে পৌর নিগমের আধিকারিকরা কোনো ধরনের ব্যবস্থা না গ্রহণ করে তাহলে শীঘ্রই রাজ্যব্যাপী আন্দোলনে যাবে সিপিআইএম।
প্রখর রৌদ্রের মধ্যে তাপপ্রবাহ মোকাবেলা করে লাল ঝান্ডার বন্ধুরা মিছিল নিয়ে সামিল হয়েছেন। কোনো শখে নয়, আনন্দে নয়। আমরা এই এলাকার মানুষের দুর্দশা লাঘবের জন্য আমরা স্লোগান তুলেছি। এই গত একত্রিশ এবং একত্রিশ মে এবং পয়লা জুন আগরতলা শহরে যে বন্যা হয়ে গেল দু ঘন্টার বৃষ্টিতে, এই বন্যা পরবর্তী সময়ে জনগণের যে অশেষ দুর্দশা এবং এই ধরনের বন্যা পরিস্থিতি আগরতলায় যাতে আর না হয় তার আগাম সতর্কতা, আগাম ব্যবস্থা নেওয়ার দাবিতে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে আমরা আগরতলার পৌর নিগমের পূর্ব জোনাল যে অফিস আছে তার অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনারের কাছে ডেপুটেশন নিয়ে আমাদের বন্ধুরা গেছেন। কি আছে এই ডেপুটেশনে? না, এই ডেপুটেশনের মধ্যে সিপিআইএম এর কোন নেতার বাড়িতে জলের ব্যবস্থার কথা আমরা বলিনি। এই ডেপুটেশনের মধ্যে, স্মারকলিপির মধ্যে সিপিআইএম এর পার্টি অফিস ঠিক করার কথা নেই। আমাদের এই স্মারকলিপিতে আছে ওই দক্ষিণ চন্দ্রপুরের মতো এলাকা, শিবনগরের মতো এলাকা জলের তলা থেকে উদ্ধার হওয়ার পর আমরা লক্ষ্য করছি ওই এলাকাগুলোতে মানুষের বসবাস করার মতো পরিস্থিতি নেই।
স্যানিটাইজেশন নেই, ব্লিচিং করছে না, ওষুধ পড়ছে না, পানীয় জলের লাইন নষ্ট হয়ে আছে, রাস্তাঘাট মেরামত না, ভাঙা অবস্থা।
এদিকে ডেপুটেশনকে কেন্দ্র করে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল অনেকটাই বেশি। Bureau report, Riddhi network.